তুমি কি জানো, যদি চাঁদ হঠাৎ করে অদৃশ্য হয়ে যায় তাহলে পৃথিবীর জীবন কেমন হতো? আজ আমি তোমাকে বলবো চাঁদের এমন কিছু অবিশ্বাস্য রহস্য যা তুমি হয়তো কখনো ভাবোনি। আজ আমরা কথা বলবো পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ আমাদের চাঁদ নিয়ে। শুধু রাতের আকাশকে সুন্দর করা নয়, চাঁদ আমাদের পৃথিবীর জীবনের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। শেষ পর্যন্ত দেখো, কারণ আমি বলবো এমন এক তথ্য যা তোমাকে অবাক করে দেবে। বিজ্ঞানীদের ধারণা, কোটি কোটি বছর আগে একটি বিশাল মহাজাগতিক সংঘর্ষের ফলে পৃথিবীর একটি অংশ ভেঙে মহাকাশে ছড়িয়ে পড়ে, আর সেই ধ্বংসাবশেষ থেকে চাঁদ গঠিত হয়। চাঁদের টান বা গ্র্যাভিটি সমুদ্রের জোয়ার ভাটার জন্য দায়ী। এটি পৃথিবীর অক্ষের স্থিতিশীলতা বজায় রাখে, যা আমাদের জলবায়ু নিয়ন্ত্রণে সাহায্য করে। চাঁদের একদিক আমরা সবসময় দেখি, কিন্তু অন্য দিকটি, যেটাকে dark side of the moon বলা হয়, কখনো পৃথিবী থেকে দেখা যায় না। উনিশশো উনসত্তর সালে নাসার Apollo 11 মিশনে মানুষ প্রথমবারের মতো চাঁদে পা রাখে। এখনও সেই পদচিহ্ন চাঁদে রয়ে গেছে, কারণ চাঁদে বাতাস নেই যা তা মুছে দিতে পারে। প্রশ্ন হলো, যদি চাঁদ না থাকতো তাহলে কি হতো? পৃথিবীর দিন ছোট হতো, জলবায়ু অস্থিতিশীল হয়ে যেত, আর জীবনের অনেক রূপ হয়তো আজ থাকতো না। চাঁদ শুধু রাতের আকাশের সৌন্দর্য নয়, এটি আমাদের অস্তিত্বের অপরিহার্য অংশ। পরবর্তী ভিডিওতে আমরা সৌরজগতের সবচেয়ে রহস্যময় গ্রহ সম্পর্কে জানব। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সেই সাথে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।